B N P chairperson Khaleda Zia
আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকালে তিনি কিছুটা অসুস্থ বোধ করলে তাকে
মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
আরো একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেই উদ্বেগ, উৎকণ্ঠ, উত্তেজনা সৃষ্টি হয়েছে তারই আলোকে আমরা বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি। বর্তমান বাংলাদেশের সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে তারই আলোকে আমরা বেশ কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন, আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। চলেন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই। I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
বিস্তারিত মূল ভিডিওতে। বেশ কয়েকদিন ধরেই ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ জটিলতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। সংকটাপন্ন অবস্থার খবর পেয়ে মধ্যরাতে বিএনপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা হাসপাতালে ভিড় করেন। এর আগে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতির কথা জানা গেলেও বর্তমানে তা আবারও চরমভাবে অবনতি ঘটে। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন এবং স্বজনদের সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট অনুযায়ী তার অবস্থাকে অত্যন্ত আশঙ্কাজনক বলে জানানো হয়।
এই অবস্থায় তো কোনো মানুষই যে একেবারে আশঙ্কার ঊর্ধ্বে সেটা তো বলার সুযোগ নাই। এই বাস্তবতাটা তো আমাদেরকে মেনেই নিতে হবে, সংকটাপন্ন সেটা মেনেই নিতে হবে।
নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এটাই আর কিছু না। আমরা সবাই মিলে দোয়া করবো ম্যাডামের জন্য।
এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি দেখে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেন, রাজনীতি, দল, মত ও মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমরা তার দ্রুত সুস্থতার জন্য সবার কাছে।
এভারকেয়ারে দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। চিকিৎসার তদারকি করতে লন্ডন থেকে ছুটে আসলেন তারেক পত্নী জোবাইদা রহমান। পিছিয়ে যাচ্ছে খালেদা জিয়ার লন্ডন যাত্রা। চিকিৎসকরা নিশ্চিত করলে জার্মান থেকে আসা এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে বিএনপি চেয়ারপারসনকে, জানালেন মির্জা ফখরুল। কবে কিভাবে দেশে ফিরবেন tarek rahman, ফেসবুক পোস্টে জানালেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান। বদলে যাচ্ছে জামায়াতের প্রার্থী তালিকা, আসছে নতুন চমক। নির্বাচনী সমঝোতার পথে এগোচ্ছে আট রাজনৈতিক দল।
সংসদে গণভোটের তফসিল ঘোষণা করা হবে এগারোই ডিসেম্বর। ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে আট ফেব্রুয়ারি।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে শনিবারের এক ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman ও সেটিকে গুরুত্ব দিচ্ছেন। এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান ডক্টর জাহিদ। এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করেছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি যান এভারকেয়ার হাসপাতালে। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সঙ্গে আলোচনা পরামর্শ করছেন তিনি।
অত্যন্ত প্রাধান্য পাচ্ছে সর্বত্রই এবং আমাদের যে মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা ইউকে এবং আমেরিকা থেকে এবং বাংলাদেশ থেকে যারা অংশগ্রহণ করছেন, ইভেন সুদূর চায়না থেকেও, সবাই কিন্তু ওনার ফিজিক্যাল কন্ডিশনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
দর্শক, বিএনপি চেয়ারপারসনের শারীরিক পরিস্থিতির সবশেষ আপডেট জানার চেষ্টা করবো। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসকের কাছ থেকে পরবর্তী কোনো ব্রিফিং যদি আমরা না শুনতে পাই তাহলে তো আপডেট আমাদের পক্ষে জানা সম্ভব না। পরবর্তী ব্রিফিংটা আসলে কখন নাগাদ হতে পারে, কোনো তথ্য কি আপনার কাছে রয়েছে কিনা?
দলের তরফ থেকে এখন পর্যন্ত ব্রিফিং এর কোনো আনুষ্ঠানিক সময়সূচি আজকের দিনে আদৌ হবে কিনা সেটি তো সবচেয়ে বড় প্রশ্ন। আর যদি হয়ও সেটি কখন হবে সেই প্রশ্নের উত্তর জানা যাবে মূলত বেলা বারোটারও পর। কেননা এর আগের যে দুই তিন দফা ব্রিফিং আমরা পেয়েছি সেই সময় দেখেছি যে সাধারণত দুইটার পরে গিয়ে এই সিদ্ধান্তটি হয়। যেমন গতকালকে ব্রিফিং হওয়ার কথা ছিল সোয়া তিনটার সময়, কিন্তু সেই ব্রিফিং হয়েছিল এক ঘন্টা পরে সোয়া চারটার সময়। সুতরাং এই প্রথম ভাগে অর্থাৎ দিনের প্রথম ভাগে কোনো ব্রিফিং যে হচ্ছে না সেটি গেল কয়েকদিনের ধারাবাহিকতায় খুব স্পষ্টভাবে আসলে বলাই যায়। আর সেটি আপনি ঠিকই বলেছেন ইশরাত, যে আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফিং না হলে ভেতর থেকে আসলে আলাদা করে তথ্য জানা বেশ খানিকটা কঠিন কঠিন একই সঙ্গে কোনো মাধ্যম থেকে যদি কোনো তথ্য আসেও সেই তথ্য যাচাই বাছাই করা কিংবা সেই যাচাই বাছাই ছাড়া সেই তথ্য প্রকাশ করা কিংবা বলা বেশ খানিকটা ঝুঁকিপূর্ণ। যেহেতু বিএনপির তরফ থেকে বারবার করে বারণ করা হয়েছে একরকম যে ডাক্তার এজেড এম জাহিদ ছাড়া আর কোনো মাধ্যম থেকে যেন তথ্য না নেওয়া হয় অন্তত পক্ষে খালেদা জিয়ার চিকিৎসার যে কোনো ব্যাপারে। সুতরাং এটি খুবই ঝুঁকিপূর্ণ নিঃসন্দেহে যে অন্য কোনো মাধ্যম থেকে কোনো তথ্য পাওয়া বা জানার চেষ্টা করা। সুতরাং সব সংবাদকর্মী দিন শেষে অপেক্ষা করেন যে দলের তরফ থেকে কখন সেই সংবাদ সম্মেলন কিংবা ব্রিফিং যাই বলে সেটি কখন করা হবে বা সেই আপডেটটি কখন জানানো হবে। তবে এভার কেয়ারের সামনের যে চিত্র সেটি আসলে একেবারেই প্রতিদিনকার মতো। বিশেষ করে আপনি খুব পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা সার্বক্ষণিক এখানে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত, তারা একেবারে প্রস্তুত অবস্থায় খুব অ্যাক্টিভ অবস্থায় তারা ডিউটি করছেন। এবং রাতের বেলায় যারা ছিলেন সকালবেলা আটটার পরপরই সেই দলটি বদল হয়েছে। বিজিবি সদস্য এ পাশে রয়েছে, ওপাশে পুলিশ রয়েছে। সামনের এই রাস্তাটি অর্থাৎ ব্যারিকেড দিয়ে পুরো রাস্তাটিও বন্ধ করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে নিরাপত্তা কার্যক্রম।